এখন সিলভারর একটা ডেগো দিলাইলাম দুইটা নাগামরিচ, মাঝেদি ফাড়া কাঁচামরিচও দিলাইলাম, দিলাইলাম গদা আলুর পাতা, দিমু দুই চিপ গুঁড়া মরিচ, দুই চিপর বেশি লাগতো না, নাগামরিচ তো আছে দুইটা। এক চিপ অলইদর গুঁড়া দিলাইলাম, আন্তাজ মতো নুনও দিলাইলাম, ফাটাত পিসা পিয়াইজও দিলাম আন্তাজ মতো, ফাটাত পিসা রউনও দিলাইলাম বেশি করি, দিলাম বেশি করি দেশি ইচা। এখন দিমু থুড়া করি পানি। এখন বেশি দিতাম নায়, বাদেনু আরবার দেওয়া লাগবো। আগলস করি উপরে রাখি দিমু তিনোটা গন্ধাই লুকইন। এবায়দি দাউ দাউ করি ধরিলাইছে আগুন, বিসমিল্লাহির রহমানির রহিম, বওয়াই দিলাম উন্দালো ডেগ। হরাদি ঘুরিয়া এখন দিমু থুড়া সময় জাল। হরা উদলাইয়া দেখি হিচ্ছে নি বালা করি। গন্ধাই লুকইন দেখরাম এমনে উনাই গেছে, আগলস করি তুলিলাইমু ডেউয়ার মাঝে। ছিপ দিয়া গোসাই গোসাইয়া বার করিলাইমু মাজর গোসা। অউ অমলাখান আগলস করি বাছিলাইমু উকইনর গোসা। এখন ডেউয়াদি বালা করি গুটিয়া মিয়াইলাইমু অক্কলতা একখানো। এখন দিলাইমু আন্তাজ মতো সুরু। সুরু আরবার বেশি করি দিতাম নায়, থুড়া করি দিমু। এখন হরাদি গুরিয়া দিমু লাম্বা করি জাল। কত সময় দিলাম জাল, দেখি হরা উদলাইয়া কিতা অইলো অবস্থা। মাশাআল্লাহ, গেরানে আস্তা সিলেট লইলাইছে। তো অই গেছে গি আমরার সিলেটর ঐতিহ্যবাহী গদা আলুর পাতার হুটকি শিরা।